দেখুন, কোটা বহাল রেখে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ এটা আদৌ মানে কোনোভাবেই সম্ভব না। কারণ একটা জাতির, একটা গোষ্ঠীর সবথেকে সমৃদ্ধ জনশক্তি হচ্ছে মেধাবীরা। সেখানে যখন বৈষম্যটা মেধাবী ভার্সেস কোটা হয়ে যায়, তখন কিন্তু সেই মেধাটা আর থাকে না। আর যখন মেধাটাই থাকবে না, তখন আপনি এখান থেকে মানে এদেশ থেকে স্মার্টনেস কিভাবে আপনি মানে কাদেরকে দিয়ে স্মার্টনেসটা প্রকাশ করবেন? এই কোটাধারীদের দিয়ে? এদের দেখেছি আমরা, এই যে এরাই কিন্তু একসময় এরকম বেনজির, এরকম যে অন্যান্য মতিউর, এই টাইপের মানুষগুলাই হয়। আপনি এদের ব্যাকগ্রাউন্ড চেক করবেন, দেখবেন এদের কোটাই আছে, ঠিক আছে? তো মেধা বাদ দিয়ে কোনোভাবেই কোটা কোটা দিয়ে আপনি কোনো কোনো দেশে কোনো কালে সম্ভব না যে স্মার্ট দেশ বিনির্মাণ করা, এটা পসিবল না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানে আমরা দেখ
সন্দেহে একটা অভিশাপ, কারণ কোটা প্রথাটাই একটা অভিশাপ। সেক্ষেত্রে আমাদের যে সংবিধান, সংবিধানে বলা আছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, এখন যারা পোষ্য কোটার দাবি করে, যারা মুক্তিযোদ্ধা কোটার দাবি করে, এরা কি আসলে মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী না? তো আজকে যদি কোনো একজন মুক্তিযোদ্ধা কোনো ক্রাইম করতো, আমি ওইভাবে বলছি না, বিষয়টা হচ্ছে যদি আমার যদি আমি একজন যদি মুক্তিযোদ্ধা হই, তো আমার যদি কোনো একটা ভুল হয়, সেটা কি আমার নাতি নাতনি সেটা দায়টা দিবে? দিবে না। তাহলে আমার কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদের শতভাগ আপনি কোটা দেন, আমার সমস্যা নাই, তাদের সমস্ত রকম প্রিভিলেজ আপনি দেন, সমস্যা নাই। কিন্তু যখন সেটা নাতি নাতনির পর্যায়ে চলে যায়, সেটা কিন্তু একটা দেশকে কোনোভাবেই উন্নত করতে পারে না, সেটাকে বরং অনেক ডিক্রেজ করে।
আচ্ছা, আমরা গতকাল দেখেছি যে
আসলে যদি এটা বলে থাকে তাহলে আমি আমি আসলে হতাশ যে তাহলে বাংলাদেশে জন্ম নেওয়াটি কি আমাদের জন্য পাপ হয়ে গেছে কিনা, যারা পড়াশোনা করেছিলাম। কারণ আমরা তো জানতাম যে মেধাভিত্তিক চর্চা এখানে হয়, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী দেশ বা অন্যান্য দেশে সেখানে আদত মানে আসলেই মেধাভিত্তিক চর্চাটা হয়। তো এইটা যদি হয়ে থাকে যে বাংলাদেশে তিরিশ পার্সেন্ট কেন সত্তর পার্সেন্ট কোটাভিত্তিক নিয়োগ হবে, সেক্ষেত্রে আমার মনে হয় যারা মোটামুটি শিক্ষিত জনগণ, যারা পড়াশোনা করছে বা ভবিষ্যৎ প্রজন্ম, এদের এ দেশে থাকাই উচিত না। কারণ এ দেশটা হচ্ছে একটা নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থ হাসিল করার জন্য তারা যুদ্ধ করেছে, আর তাদের দাদা নানারা যুদ্ধ করেছে, আর আমাদের কোনো দরকার নাই, মেধাবীদের কোনো দরকার নাই। তাহলে কি দরকার আছে এদেশে? তাহলে সরকার বলে দিক, বা হচ্ছে নীতি নির্ধারণ নির্ধারণী পর্যায়ে যারা আছে তারা বলে দিক যে মেধাবী শিক্ষার্থীদের এদেশে দরকার নাই, তাহলে সে সেরকম একটা ব্যবস্থা করে দিক, আমাদেরকে, আমরা চলে যাই।
আচ্ছা, তাহলে
না, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, এই এই বর্তমান প্রজন্ম মুক্তিযুদ্ধের সপক্ষের প্রজন্ম, এখানে মুক্তিযুদ্ধের বিপক্ষে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সেক্ষেত্রে আমাদের দাবি যেটা, সেটা হচ্ছে বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা, বৈষম্যহীন একটা সিকিউরিট সিকিউর একটা হচ্ছে আপনার জীবন ব্যবস্থা নির্ধারণ করা, নিশ্চিত করা। তো সেক্ষেত্রে আপনি বৈষম্যটাকে যদি মনে করেন যে আমি বৈষম্যের প্রতিবাদ করায়, সেটা যদি মনে করে কেউ যে সেটা আমি দেশে মানে তাদের বিরুদ্ধে বা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছি, তাহলে সেটার সাথে আমি একমত নই, আমি দুঃখিত।
একমত?
না, একমত না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।